নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি রোমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদের শিখিয়ে দিব কিভাবে আপনারা দ্রুত ঘাস বড় করবেন। আপনাদের সবচেয়ে সহজ পদ্ধতি আজকে আমরা শিখিয়ে দিব আপনাদেরকে কিভাবে আপনারা ঘাস খুব দ্রুততার সহিত আপনারা বড় করবেন। অনেক খামারি ভাই আছেন যারা আসলে খড়ের সংকট এখন দেখা যাচ্ছে যে অনেকে আমরা যারা খামার করে থাকি তারা দেখা যাচ্ছে যে আমাদের এই ঘাসের যে পুষ্টির চাহিদাটা ঘাস দিয়ে আসলে আমাদের এটি মেটাইতে হচ্ছে এখন। কারণ হচ্ছে প্রত্যেকটি খাবারের দাম এখন বেড়ে গেছে, খাদ্য গরুর যে খাবারের দাম এটা অনেক বৃদ্ধি। এই জন্য আমরা গরুর যে পুষ্টি চাহিদাটা আমরা এখন কিন্তু এই ঘাস থেকে আমরা মিটাইতেছি। তাই আপনারা কিভাবে দ্রুততার সহিত এই ঘাসটি আপনারা বড় করবেন আজকে আপনাদের আমি এই পদ্ধতিটি শিখিয়ে দেবো। আমরা দীর্ঘদিন যাবত এটি আমরা ট্রায়াল করে আসতেছি, খুব ভালো একটি রেজাল্ট পেয়েছি আমরা। আসলে আমরা স্যাটিসফাই হওয়ার পর এখন আমি আপনাদেরকে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটি হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে যারা 30 দিন পর পর ঘাস হারভেস্ট করেন, আমাদের এই পদ্ধতিটি অবলম্বন করলে আপনি 15 দিন পর পর ঘাসটা হারভেস্ট করতে পারবেন। অবশ্যই তাহলে আপনার কিন্তু সময়ের একটা সাশ্রয় হয়ে গেল, প্রোডাকশন আপনার প্রায় ডাবল হয়ে গেল। আপনি এই কথাটি যদি মাথায় রাখেন যে আমরা আজকে তিনটে জিনিসের কথা আপনাদেরকে বলবো, যেটি হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ারের এনএসি গোল্ড, ন্যাশনাল এগ্রিকেয়ারের এনএসি গোল্ড, এটি আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে দিবেন। কারণ হচ্ছে এই ন্যাশনাল এগ্রিকেয়ার এই পশু খাদ্যের উপরই এই ওষুধটি তারা রেজিস্ট্রেশন করেছে, যেটি হচ্ছে এনএসি গোল্ড। আরেকটি দিবেন হচ্ছে আপনারা এই গ্রিন লিফ, স্কোয়ার কোম্পানির গ্রিন লিফ, এটি জিব্রেলিক অ্যাসিড, এটা আসলে 40 লিটার পানির সঙ্গে দেওয়া যায়, এর মধ্যে 4টি ভাগ আছে, আপনারা এটি সঙ্গে দিবেন। তার সঙ্গে ঘাসে স্প্রে করার সঙ্গে সঙ্গে পানি যাতে না পড়ে যায়, ঘাসে স্প্রে করার সঙ্গে সঙ্গে গামের মতো সুপারগুলো গাম যেরকম লেগে যায় সেরকম এই আপনার ওষুধটা অপচয় রোধ করবে, সেটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির চার্জ। এই ছোট্ট একটি ওষুধটি 4 ml একটি ওষুধ, এটি আপনারা 32 লিটার পানির সঙ্গে আপনারা মিশাইতে পারবেন অথবা 40 লিটার পানির সঙ্গে মিশাইতে পারবেন। আপনারা যদি এই পদ্ধতিটি অবলম্বন করেন, এখানে আমরা যে তিনটি ওষুধের কথা আমরা বললাম, আপনারা ঘাসের এই যে হাইব্রিড যে ঘাসগুলো আছে, নেপিয়ার ঘাস, নেপিয়ার স্মার্ট ঘাস, যেগুলা সব ধরনের ঘাসে আপনারা গবাদি পশুর যে ঘাস আমরা উৎপাদন করে থাকি, এই ঘাসগুলোতে যদি আপনারা এই তিনটা ওষুধ যদি আপনারা ইউজ করতে পারেন, সর্বোচ্চ পরিমাণে প্রোডাকশন আপনারা পাবেন। আপনারা অল্প জমিতে বেশি সংখ্যক ঘাস আপনারা উৎপাদন করতে পারবেন আমাদের এই পদ্ধতিটি যদি আপনি অবলম্বন করেন। আর আপনাদের এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন, অথবা আপনি আমাদের এই চ্যানেলে কমেন্ট করেও আমাদেরকে জানিয়ে দিতে পারবেন আপনার যে কোনো সমস্যার কথা। আমরা সবসময় কৃষি বিষয়ক যে ভিডিওগুলো আমরা এগুলো করে থাকি, কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।